যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, যদি কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরিয়ে, সবাই করে ভয়, পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে। বদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ধর বদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্র নলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। তুই রক্তমাখা চরণ তলে একলা দলরে। যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা, তবে পথের কাঁটা তুই রক্তমাখা চরণ তলে একলা দলরে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে।